সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ও বিএনপি জামায়াত জোট সরকারের সময় লন্ডনে বাংলাদেশ হাই কমিশনে দ্বিতীয় সচিবের দায়িত্ব পালন করা ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের নোবেল প্রাপ্তিতে বেগম খালেদা জিয়া ও প্রিন্স চার্লসের ভূমিকার কথা বর্ণনা করেছেন। বুধবার দুপুরে তার ভেরিফাইড ফেসবুক পেজে ড মোহাম্মদ ইউনূসের নোবেল প্রাপ্তিতে বেগম খালেদা জিয়া ও প্রিন্স চার্লসের ভূমিকা তুলে ধরেন। ব্যারিস্টার কাজল তার ফেসবুক পোস্টে লিখেছেন, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বর্তমানে ইংল্যান্ড সফর করছেন। তিনি রাজা চার্লসের কাছ থেকে সম্মানসূচক পদক গ্রহণ করবেন এবং ব্রিটিশ সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও তার সাক্ষাৎ কর্মসূচি নির্ধারিত হয়েছে। ড মোহাম্মদ ইউনূস বিশ্বব্যাপী নোবেল বিজয়ী হিসেবে সুপরিচিত, কিন্তু তার নোবেল প্রাপ্তির পেছনে দুজন ব্যক্তির ভূমিকা আমার স্বচক্ষে দেখার সুযোগ হয়েছিল। একজন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, অন্যজন ব্রিটিশ রাজ পরিবারের প্রিন্স চার্লস, বর্তমানে যিনি রাজা তৃতীয় চার্লস। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বদান্যতায় বাংলাদেশ সরকারের একজন কূটনীতিক হিসেবে লন্ডনে বাংলাদেশ হাই কমিশনে কাজ করার সুযোগ হয়েছিল দু হাজার তিন সালের সেপ্টেম্বর থেকে দু হাজার ছয় সালের অক্টোবর পর্যন্ত। আমি ছিলাম হাই কমিশনের দ্বিতীয় সচিব। দু হাজার পাঁচ সালে রানী এলিজাবেথ কমনওয়েলথভুক্ত দেশের কূটনীতিকের জন্য বাকিংহাম প্যালেসে একটি গার্ডেন পার্টির আয়োজন করেন। বাংলাদেশের পক্ষ থেকে তৎকালীন high commissioner Mofazzal Karim, deputy high commissioner doctor Saiful Islam Khan ও আমি দ্বিতীয় সচিব মোহাম্মদ রুহুল কুদ্দুস সস্ত্রীক উপস্থিত ছিলাম। রাজকীয় রীতি অনুযায়ী প্রথমে রানী এলিজাবেথ, এরপর তার স্বামী ফিলিপস এবং প্রিন্স চার্লস সারিবদ্ধভাবে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত হাই কমিশনারদের সঙ্গে কুশলাদি বিনিময় করেন, তাদের নিজ নিজ দেশের বিষয় আলাপ করেন। রানী এলিজাবেথ ও তার স্বামী অনেকটা সৌজন্যতা করেই আমাদের সামনে এগিয়ে গেলেন। তারপর এলেন প্রিন্স চার্লস। বাংলাদেশে তখন বন্যা চলছিল। প্রিন্স চার্লস বন্যা পরিস্থিতি নিয়ে খোঁজ খবর নিলেন, বাংলাদেশের প্রতি তার সমবেদনার কথা উল্লেখ করেন। বন্যা প্রসঙ্গ শেষ হতেই তিনি অকস্মাৎ বলে উঠলেন, What are you doing about doctor Yunus? একথা শুনে আমরা তিনজনই অপ্রস্তুত হয়ে গেলাম। আসলে বুঝতেই পারিনি তিনি কোন ডক্টর ইউনূসের কথা বলছেন। আর প্রিন্স চার্লস বাংলাদেশের কোনো একজন একক ব্যক্তি সম্পর্কে কিছু বলবেন, এটা তো আমাদের ধারণার মধ্যেই ছিল না। কিন্তু তাকে তো জিজ্ঞাসা করা যায় না যে আপনি কার কথা বলছেন। আমাদের এমন ভ্যাবাচ্যাকা অবস্থার মধ্যে তিনি বলে উঠলেন, I and Hillary are trying for Yunus Nobel Prize. Your government should come forward. Hillary ক্লিন্টনের নাম উচ্চারণ করাতে আমরা বুঝতে পারলাম তিনি আজকে ডক্টর ইউনূসের কথা বলছেন। আমাদের এই আলাপচারিতার আগে ডক্টর ইউনূস হিলারি ক্লিন্টনকে দেশে এনে বেশ হইচই ফেলে দিয়েছিলেন। প্রিন্স চার্লস চলে যাওয়ার পর হাই কমিশনার আমাদের দুজনের সঙ্গে আলাপ করে প্রিন্স চার্লসের এই কথা গুরুত্বের সঙ্গে সরকারকে জানানোর কথা বললেন। বাকিংহাম প্যালেস থেকে আমরা সোজা চলে গেলাম বাংলাদেশ হাই কমিশনে।
ডিপ্লোম্যাটিক প্রোটোকল অনুযায়ী হাই কমিশনার বিষয়টি রিপোর্ট করবেন পররাষ্ট্র সচিবকে। আমি যেহেতু ক্যারিয়ার ডিপ্লোমেট ছিলাম না, আমার আবেগের জায়গা থেকে আমি হাই কমিশনার স্যারকে বললাম, আপনি বিষয়টি সরাসরি প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে জানান। প্রোটোকল অনুযায়ী তিনি সেটিও করতে ইতস্তত বোধ করলেন। তখন প্রধানমন্ত্রী মুখ্য সচিব ছিলেন ডক্টর কামাল উদ্দিন সিদ্দিকী। আমাকে অনেক স্নেহ করতেন, আমার সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ছিল। আমি তাকে ফোন করে হাই কমিশনার স্যারের সঙ্গে কথা বলিয়ে দিলাম। ডক্টর কামাল সিদ্দিকী বললেন, প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে তিনি এ বিষয়ে হাই কমিশনারকে অবহিত করবেন। সম্ভবত সেদিন কিংবা পরদিন ডক্টর কামাল সিদ্দিকী হাই কমিশনারকে জানালেন প্রধানমন্ত্রীকে তিনি অবহিত করেছেন। প্রধানমন্ত্রীর প্রথম রিয়াকশন হল, বাংলাদেশের একজন মানুষ নোবেল পাবে, এটা তো আমাদের জাতির জন্য গর্বের বিষয়। আমাদের সরকার ডক্টর ইউনূসের নোবেল প্রাপ্তির জন্য সকল ধরনের সহযোগিতা করবে। ডক্টর কামাল সিদ্দিকী প্রিন্স চার্লসের সঙ্গে কি কথা হয়েছে তার একটি হুবহু বর্ণনা প্রধানমন্ত্রী মুখ্য সচিব বরাবর পাঠানোর নির্দেশ দিলেন। সেই মোতাবেক হাই কমিশনার সেটি করলেন। আগেই বলেছি আমি ক্যারিয়ার ডিপ্লোমেট না, কাজেই এরপরে কি হয়েছে তা আমার আর জানার কথা ছিল না। আর নোবেল যেহেতু সুইডেন থেকে দেওয়া হয়, কাজেই লন্ডন মিশনের কাজের আওতায় এটা পড়ে না। এদিকে বাকিংহাম প্যালেসের এই ঘটনার পর বাংলাদেশ হাই কমিশন ও সুইডেনস্থ বাংলাদেশ দূতাবাসে বেশ পরিবর্তন ঘটে। লন্ডনস্থ বাংলাদেশের হাই কমিশনার মোফাজ্জল করিম চাকরি শেষে দেশে ফিরে যান। সুইডেনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত সাবিহ উদ্দিন আহমেদকে লন্ডনে হাই কমিশনার হিসেবে বদলি করা হয়। আমি লন্ডন হাই কমিশনেই ছিলাম, তখনও সুইডেনে নতুন রাষ্ট্রদূত নিয়োগ দেওয়া হয়নি। চার্জ দি অ্যাফেয়ার্স হিসেবে দায়িত্ব পালন করছিলেন। লন্ডন হাই কমিশনে আমার সাবেক সহকর্মী, বর্তমানে রোমানিয়ার রাষ্ট্রদূত শাহনাজ গাজী। দু হাজার পাঁচ সালের শেষার্ধে আমি পরিবারসহ বেড়াতে গিয়েছিলাম সুইডেনে। রাষ্ট্রদূত শাহনাজ গাজীর বাড়িতে ছিলাম। রাতে খাবার টেবিলে তাকে জিজ্ঞাসা করলাম, সুইডেনে তো আমাদের দূতাবাসের কাজ কম, তো আপনি কি নিয়ে ব্যস্ত থাকেন? জবাবে তিনি যা জানালেন আমাকে নিয়ে গেল বাকিংহাম প্যালেসে। তিনি বললেন, ডক্টর ইউনূসের নোবেল প্রাপ্তির বিষয়টি খালেদা জিয়া সরকারের টপ প্রায়োরিটি। আমাদেরকে সেভাবে নির্দেশ দেওয়া হয়েছে। ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে নোবেল কমিটি সহ সংশ্লিষ্ট সবার সঙ্গে নিয়মিত বৈঠক করতে হয়, ঢাকায় রিপোর্ট করতে হয়। ডক্টর ইউনূস নিজেও সুইডেন সফর করেছেন এবং আরও করবেন বাংলাদেশের রাষ্ট্রীয় অতিথি হিসেবে। শাহনাজ গাজীর কথার মর্মার্থ হল, ডক্টর ইউনূসের নোবেল প্রাপ্তির অ্যাসাইনমেন্ট হল পুরো বাংলাদেশের ইজ্জতের ব্যাপার। বিষয়টা যত না পররাষ্ট্র মন্ত্রণালয়ের, তার চেয়ে বেশি প্রধানমন্ত্রীর দপ্তরের এবং স্বয়ং প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার। শাহনাজ গাজীর সঙ্গে আমার আলাপচারিতা এখানেই শেষ। আমিও আর এ বিষয়ে খবর রাখিনি। পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল শান্তি পুরস্কার লাভ করেন দু হাজার ছয় সালে। তার নোবেল পুরস্কার প্রাপ্তির বিষয়ে বেগম খালেদা জিয়া এত বেশি সিরিয়াস ছিলেন যে সুইডেনে নিযুক্ত পরবর্তী রাষ্ট্রদূত আজিজুল হক যখন সুইডেনের রাজার কাছে তার পরিচয়পত্র পেশ করেন, তখন তিনি ডক্টর ইউনূসের নোবেল পুরস্কার প্রাপ্তির জন্য বাংলাদেশ সরকারের পূর্ণাঙ্গ সমর্থন প্রকাশ করেন এবং সুইডেনের রাজার সহযোগিতা কামনা করেন।
এভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী হয়ে বিশ্ব দরবারে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছেন। কিন্তু এত বড় অর্জনের পেছনের দুজন কারিগর বেগম খালেদা জিয়া ও প্রিন্স চার্লসের ভূমিকা স্বচক্ষে দেখার সুযোগ আমার হয়েছে। নিশ্চিতভাবেই বেগম খালেদা জিয়া করেছেন দেশের টানে, প্রিন্স চার্লস হয়তো করেছেন বন্ধুত্বের টানে। দেশপ্রেম ও বন্ধুত্ব উভয়ই জাগরুক থাকুক।